মাত্র এক ঘন্টায় তিন থেকে ছ হাজার পিস রসগোল্লা তৈরি করুন এই মেশিন দিয়ে। শুধু কিন্তু রসগোল্লা নয়, পান্তুয়া থেকে শুরু করে সন্দেশ থেকে শুরু করে ল্যাংচাও তৈরি করতে পারবেন এই মেশিন দিয়ে। আর হাত দিয়ে কষ্ট করে নয়, এই মেশিন দিয়ে তৈরি করুন রসগোল্লা। নমস্কার, আমি চন্দ্রিকা। আর আজকে এতক্ষণ আপনাদের প্রথমে যে মেশিনটা সম্বন্ধে আমি বলছিলাম রসগোল্লা তৈরির জন্য, এই হচ্ছে সেই মেশিনটি। যেহেতু রসগোল্লা এই মুহূর্তে তৈরি হবে, আপনারা সবাই জানেন যে রসগোল্লার মেন উপকরণ কিন্তু ছানা। তো এখানে তিন কেজি ছানা আছে, ছানার মধ্যে কিন্তু দেড়শো থেকে দুশো গ্রাম ময়দা নিয়ে নেওয়া হয়েছে এবং খুব সুন্দরভাবে সেটা অনেকক্ষণ ধরে মাখানো হয়েছে। তো আপনারা এটাও জানেন যে যারা তৈরি করেন এইটুকুনি আপনারা জানেন যে ছানাতে কতটা পরিমাণ ময়দা দিতে হয়। যদি সেটা বেশি হয়ে যায় কিংবা কম হয়ে যায়, সেই জিনিসটা কিন্তু রসগোল্লাটা কিন্তু একদম ঠিকঠাক হবে না। তো পরিমাণটাও জরুরি। আর যারা জানেন না তাদের জন্য এটাও বলে রাখি যে আমাদের এখানকার যারা আছেন, স্টাফ আছেন, তারা কিন্তু আপনাদেরকে পুরো রকম ভাবে গাইড করে দেবেন। তাহলে এবার আমি দেখিয়ে নিই ছানার পরে কিভাবে রসগোল্লাটা তৈরি হচ্ছে। এবার রসগোল্লা তৈরির জন্য সেকেন্ড স্টেপটা দেখাই। ময়দা আর ছানা তো রেডি আছে, এবার আমরা মেশিনে কি করে জিনিসটা তৈরি করব সেটা দেখাচ্ছি। মেশিনের মধ্যে ছানাটা দিয়ে দেওয়া হবে। দেখুন, তারপরে কিন্তু খুব সুন্দরভাবে জিনিসটা কেটে কেটে পড়বে, ঠিক আছে? জিনিসগুলো কেটে কেটে পড়ছে, দেখতেই পাচ্ছেন। খুব ইজি একটা ওয়ে, হাতে তৈরি করলে অনেক খাটনি হয়, যেটা মেশিনের দ্বারা খুব ইজিলি হয়ে যায়। তো সুন্দর শেপ অ্যান্ড কাটিং গুলো হচ্ছে, জাস্ট দেখুন সবই কিন্তু একই রকম হয়ে পড়ছে। হাতে তৈরি হলে, আমি আবারও বললাম যে হাতে তৈরি হলে বিভিন্ন রকম শেপ আসে, সাইজ আসে, তো এখানে কিন্তু সবই একই রকম হয়ে থাকবে এবং খাটনিও অনেক কম। আর একজনই কিন্তু এটা অপারেট করতে পারবে, এমন নয় যে এর জন্য দু তিনজনকে এর পেছনে খাটতে হবে, সেটা একদমই নয়। আর এটা শুধুমাত্র আগেও বললাম যে ডাইসে ছোট বড় থেকে শুরু করে ল্যাংচার শেপ থেকে শুরু করে সন্দেশ সব রকম শেপই কিন্তু এখানে আসবে। দেখুন, এটা যেটা তৈরি হচ্ছে এটা ল্যাংচার শেপ হচ্ছে। এরপর মিষ্টি শিরাতে দিলে সেই জিনিসগুলো তো আরো বাড়বে, মানে বড় হবে। এগুলো জাস্ট শেপ হয়ে হয়ে আসছে। দেখুন, এগুলো ল্যাংচার যে শেপটা হয় সেটা আসছে। এরপর যদি আমি সন্দেশ তৈরি করতে চাই, সন্দেশের যে ডাইস আছে সেটা দেব, সেই ডাইসগুলো কিন্তু ফ্রি থাকবে। ছোট রসগোল্লার জন্য ছোট ডাইস, বড় রসগোল্লার জন্য বড়, সব রকম কিন্তু শেপের ডাইস আপনারা পেয়ে যাবেন। তৈরি হচ্ছে চিনির রস, যার মধ্যে আছে কিন্তু লার্জ সাইজের চিনি, মানে সব থেকে মোটা যেটা সাইজটা, স্মল মিডিয়াম সবই তো আছে। এবার লার্জ ইউজ করলে কি হয়, ক্লিয়ার চিনিটা অনেক পরিষ্কার, যার জন্য রসগোল্লার রং কিন্তু সাদা এবং কোয়ালিটি খুব ভালো হয়। দেখুন আমি রসগোল্লাগুলো দিচ্ছি, দেখুন এরপরে আরো রসগোল্লা এখানে যাবে, একবারে কিন্তু অনেকগুলো রসগোল্লা তৈরি হবে, ঠিক আছে? দেখুন, আমরা আজকে তিন কিলো ছানার উপরে করছি। আপনাদের যাদের যত রকম কোয়ান্টিটি লাগবে করতে পারেন। এর মধ্যে শুধু রসগোল্লা নয়, ল্যাংচার ল্যাংচাও আছে। আপনাদেরকে ল্যাংচাটাও আমি দেখিয়েছিলাম যেহেতু। দেখুন, এরপর এটা ফুটতে ফুটতে এগুলো সাইজ তো আরো বড় হবে, আপনারা সবাই জানেন।
একটু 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 তোলো ওকে, বলুন কত বড় বড়।
দেখে নিন সাইজগুলো দেখতেই পাচ্ছেন, একদম দশ টাকা পিসের যে রসগোল্লাগুলো হয় একদম পারফেক্ট সাইজ এসছে। আরো একটু ফুটলে আরো সাইজগুলো বড় হবে। এবং এখানে কিন্তু আরো যে ডাইস গুলো আছে, ডাইস গুলো আপনাদেরকে কিন্তু ফ্রি অফ কস্টে দিয়ে দেওয়া হবে। দশ টাকার কুড়ি টাকার পিসের আছে, ল্যাংচার আছে, সন্দেশের আছে, বিভিন্ন রকম তো ডাইস আছে। এগুলো মেশিনের সাথে একদম ফ্রিতে আপনারা পেয়ে যাবেন। তো আপনারা তো দেখতেই পেলেন কিভাবে রসগোল্লার শেপ গুলো এলো, ল্যাংচা শেপ গুলো এলো, মিষ্টি কিভাবে তৈরি হলো। তো এরপর আমি দেখাবো মেশিনটা ঠিক কিভাবে অপারেট করা হচ্ছে।
চলুন না,
চলুন, এই মেশিনের সম্বন্ধে আরো কিছু কথা আমি আপনাদেরকে বলে রাখি। এখানে কিন্তু ঘন্টায় আপনারা এক ঘন্টাতে তিন হাজার থেকে ছ হাজার পিস রসগোল্লা একদম তৈরি করে নিতে পারবেন। একজনের মানে একজনই কিন্তু এই মেশিনটাকে অপারেট করতে পারবে, তার জন্য দুজন তিনজনের দরকার নেই। আর মেশিনটার সাইজ আপনারা দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু লম্বায় ছ থেকে সাত ফুট মতো সাইজ আছে, আর চওড়াতে খুব বেশি হলে দু থেকে তিন ফুট, ঠিক আছে? তো আপনাদের যাদের মিষ্টির দোকান আছে, খুব বেশি হলে একশো স্কোয়ার ফিটের মধ্যে আপনারা এই মেশিনটি রেখে একজন অপারেট করে একদম কিন্তু ঘন্টায় তিন থেকে ছ হাজার পিসের মতো রসগোল্লা তৈরি করে নিতে পারবেন। এবং কারেন্টের খরচা একদমই মিনিমাম, মানে তিনশো থেকে চারশো টাকা হয়তো এটার জন্য কারেন্ট বিল আসবে। এটার কারণ হচ্ছে এখানে ওয়ান এইচপি ড্রাইভ আছে এই মেশিনটার মধ্যে, যার জন্য কারেন্টের বিল এতটা কম আসবে। এবং যেটা চল্লিশ ওয়াটের দুটো মোটর আছে, এবং এটা কিন্তু একদমই তিনশো চার স্টিল দিয়ে, একদম প্রিয় স্টিল দিয়ে তৈরি হচ্ছে, যেটা কিনা এখানে দেখুন দেখতেই পাবেন যে চুম্বক আছে। তো আপনি যদি এখানে চুম্বক টাচ করে, এটা কিন্তু টাচ করছে না, ঠিক আছে, পড়ে যাবে। দেখুন দেখুন এখানে দিলে পড়ে যাবে। এখানে যদি চুম্বকটা টাচ করে এটা কিন্তু পড়ে যাবে, ঠিক আছে? একদম পুরোপুরি স্টিল দিয়ে তিনশো চার মানে বেস্ট কোয়ালিটি স্টিল দিয়ে এটা তৈরি। আর আমি এখানে যেহেতু এখানে ম্যানুফ্যাকচারিং হয় এই কারখানায়, রসগোল্লা বলুন, বাতাসা বলুন, বিস্কুট বলুন, এগুলোর কিন্তু তৈরির যে মেশিনগুলো ম্যানুফ্যাকচারিং হচ্ছে, আমরা এখানে ওয়ারেন্টি দেবো না, একদম ডিরেক্ট গ্যারান্টি দেবো, মানে এক বছরের গ্যারান্টি থাকবে, ঠিক আছে?
প্রাইস কি আছে?
প্রাইস যেটা থাকছে সেটা হচ্ছে এই মেশিনের দাম থাকছে এক লাখ আশি থেকে দু লাখের মধ্যে, এবং তার সঙ্গে যেটি আপনাদেরকে আলাদা করে কিনতে হবে, সেটা হচ্ছে এই কম্প্রেসার মেশিনটি। এটার দাম থাকবে দশ থেকে পনেরো হাজার টাকা। এক হাজার টাকার জিনিস কিনে যদি আপনারা মিষ্টি বানান, তিন হাজার টাকায় কিন্তু সেটা বিক্রি করতে পারবেন, তার মানে দু হাজার টাকা আপনাদের প্রফিট থাকছে।
আচ্ছা, এই যে নানা রকম শেপ দিয়ে তৈরি করা হচ্ছে, এইগুলো কিভাবে পাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ডাইসের শেপ আমি দেখিয়ে দিচ্ছি, এটা ছোট রসগোল্লার জন্য যেটা আমি এই মুহূর্তে দেখালাম, এটা কিন্তু সেটা দেখছেন আপনার দশ টাকা পিসের বড় মিষ্টির মতো হয়ে গেল। এটা যেটা সেটা আরো বড় পিসের জন্য, মানে কুড়ি টাকার মিষ্টির জন্য পান্তুয়া তৈরি করতে পারবেন, এটাতে ল্যাংচাও তৈরি করতে পারবেন। এটা হচ্ছে সন্দেশ তৈরির ডাইস যেটা, সেটা কিন্তু এটা থাকছে। এবং এগুলো কিন্তু কোনোটাই প্লাস্টিকের নয়, টেফলনের আছে। যেহেতু খাদ্যদ্রব্য তৈরি হচ্ছে, আমরা প্লাস্টিক ইউজ করছি না। আর ওদিকে মেশিনটাও তৈরি তিনশো চার স্টিলের, সেটাও আপনারা দেখলেন একদম প্রিয় স্টিলের, সেটাও কিন্তু লোহার নয়, আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো এটাও প্লাস্টিকের নয়, টেফলনের তৈরি।
মেশিনের মেশিনের গ্যারেন্টি ওয়ারেন্টি কেমন?
হ্যাঁ, ওয়ারেন্টি তো নয়, আমরা গ্যারান্টি দিচ্ছি, যেহেতু ম্যানুফ্যাকচারিং আমি প্রথমেই বললাম, তো গ্যারান্টি থাকছে এক বছরের।
এই কি ট্রেনিং দিয়ে মেশিন দেওয়া হবে?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম আপনাদের বাড়িতে গিয়ে ট্রেনিং দিয়ে দেওয়া হবে। আর এই জিনিসটা যারা আপনারা মিষ্টি তৈরি করতে জানেন না কিংবা আপনারা জানেন, প্রত্যেকেই কিন্তু একই রকম ভাবে করতে পারবেন।
আপনাদের অ্যাড্রেসটা কি আছে?
আমাদের অ্যাড্রেস হচ্ছে ব্যান্ডেল। ব্যান্ডেল থেকে আপনারা স্ক্রিনে দেখুন নাম্বার দেওয়াই আছে, আমাদেরকে ফোন করুন, আমরা আপনাদেরকে নিয়ে আসবো, গাইড করে নেবো ব্যান্ডেল থেকে একদম কিছুক্ষণের পথ। এর আগেও আমাদের অনেক ভিডিও আছে, খুব ভালো ফিডব্যাক পেয়েছি আপনাদের থেকে। যারা নতুন দেখছেন, অনেকেই আছেন ভাবছেন যে কি বিজনেস করব, মানে বেকার অনেকে আছেন কিংবা কেউ চাকরি করছেন কিন্তু সেটাতে সন্তুষ্ট নন, আবার কেউ চাইছেন যে নতুন কিছু বিজনেস শুরু করা যাক, কি করব কি করব একটা কনফিউশনের মধ্যে। তো আমি তাদেরকে বলবো যে আপনারা কিন্তু এই মিষ্টি যে তৈরি হচ্ছে, এবং আমাদের কারখানায় কিন্তু অনেক রকমেরই মেশিন আছে। আমি আজকে রসগোল্লা তৈরির মেশিনটা দেখাচ্ছি, আপনাদেরকে যে এলে নিতে হবে তা না, আপনারা অন্তত একবার এখানে আসুন। আর এলেই যে কিনতে হবে তা তো নয়, বেকার যুবকদের জন্য আমি বলছি একবার অন্তত আসুন, কারণ এটাতে শুধুমাত্র মিষ্টির দোকানের যারা আছেন তাদের জন্য ভিডিওটা তা নয়, যারা নতুন করে শুরু করবেন বিজনেস ভাবছেন, এটা কিন্তু তাদের জন্য একদম দু হাজার চব্বিশে দাঁড়িয়ে এর থেকে ভালো কিছু আর হয় না বলে আমি মনে করি, কারণ অনেক প্রফিটেবল একটা বিজনেস। প্রত্যেকে আসুন, এলেই কিনতে হবে তা নয়, অন্তত দেখে যান।
নমস্কার।
নমস্কার।